আহারে, আঁর আব্বুরে সকাল ধরি টুগাই হেন না, আঁর আব্বু কোনায়? ওরে, আঁর আব্বু ইয়ানে না। আব্বু গো আব্বু, আন্নেরে আঁই সকাল ধরি যে টোকান টোকাইয়ের, আন্নে হইত্তি দিন নিশা করি রাস্তাঘাটে হরি থান। আব্বু, আন্নের এই নিশার কারণে আঙ্গো সংসারে কত অভাব, কত কষ্ট, আমরা পড়ালেখা করতে পারি না। আন্নে যা রুজি করেন, সব নিশার পিছনে উড়ালান। আমরা না খাই থাইকতে হয়। আব্বু, আব্বু, অন ওডেন, ওডেন, বাড়িত চলেন। আহারে, নিশার কারণে সব ধ্বংস। এই দুনিয়ার বাবারা, তোমাদেরকে বলছি, যারা এখনো নিশা করো, তোমার পরিবারের দিকে তাকাই, তোমার সন্তানের দিকে তাকাই, এই নিশা ছেড়ে দাও। এই নিশার কারণে তোমার জীবন নষ্ট, তোমার সন্তানের জীবন নষ্ট হইয়া যাইতেছে, ভবিষ্যৎ অন্ধকার। তাই বাবাদেরকে বলছি, এখনো সময় আছে, নিশা ছেড়ে দাও। আসো সবাই হাতে হাত রাখি, নিশামুক্ত সমাজ গড়ি।